Nitish Rana নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। দীর্ঘ ব্যর্থতার জেরে তিনি যেমন ভারতীয় দলে সুযোগ পাননি, তেমনি KKR-এর হয়ে বড়সড় কিছু করতে না পারায় নাইট শিবির তাকে ছেঁটে ফেলেছে। তবে তিনি নিজেকে প্রমাণ করতে আবারও ব্যর্থ হয়েছেন। আসসালামু আলাইকুম, welcome my channel. তাকে বাদ দিয়ে যে KKR ভুল করেনি তা প্রমাণ করে দিলেন খোদ Nitish Rana. Kolkata knight রাইডার্সের অধিনায়ক ছিলেন Nitish Rana. দু হাজার তেইশে শ্রেয়স আইয়ারের অনুপস্থিতিতে KKR-এর ব্যাট ধরেন তিনি, কিন্তু এবার শ্রেয়স আইয়ার সহ তাকে রিলিজ করে দিয়েছে KKR. আইপিএলের নিলামে নাইট শিবির শ্রেয়স আইয়ারের জন্য দর তুললেও নীতিশ রানার জন্য দর হাঁকায়নি। তারপরেই নীতিশ রানার স্ত্রী সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করে লিখেছিলেন, আনুগত্য অত্যন্ত দামি, সবাই সেই দামটা দিতে পারে না। এই পোস্ট যে KKR-কে উদ্দেশ্য করেই ছিল তা ধরেই নেন কলকাতার ফ্যানেরা। Nitish Rana-র সামনে সুযোগ ছিল KKR-এর সিদ্ধান্তকে ভুল প্রমাণ করার, কিন্তু তিনি তা করতে পারলেন না। আর এই কারণেই এবার তাকে কটাক্ষ শুরু করেছে কলকাতার সমর্থকরা। আসলে Nitish Rana বর্তমানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলছেন। আইপিএল মেগা নিলামের সময় থেকে এখনও অবধি তিনি পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে চারটিতেই তিনি ব্যর্থ। একটি ম্যাচে তিনি রান পেয়েছিলেন, সেটি ছিল মণিপুরের বিরুদ্ধে। দুর্বল দলের বিরুদ্ধে তিনি সাত বলে কুড়ি রানে অপরাজিত ছিলেন। এমনকি আজ জম্মু কাশ্মীরের বিরুদ্ধেও ম্যাচে প্রথম বলেই শূন্য রানে আউট হয়ে যান তিনি। আর এরপর থেকেই KKR সমর্থকেরা Nitish Rana-কে কটাক্ষ শুরু করেন। এক KKR সমর্থক সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করে বলেছেন, কি হলো রানাজি, আনুগত্য দেখা যাচ্ছে না? আরেকজন লেখেন, আনুগত্যের দাম বেশি কিন্তু স্কোর কম। অন্য আরেকজন কটাক্ষ করে বলেন, আনুগত্য তো সস্তা। সোশ্যাল মিডিয়ায় Nitish Rana-র বিরুদ্ধে নেটিজেনদের এমন মন্তব্য এটাই প্রমাণ করেছে ক্রিকেটারের স্ত্রীর এমন ভারী মন্তব্য করার আগে তার স্বামীর ফর্ম নিয়ে একটু বিবেচনা করা উচিত ছিল। টিম ইন্ডিয়ার হয়ে Nitish Rana career. উল্লেখ্য, Nitish Rana দু হাজার একুশ সালে ভারতীয় দলে অভিষেকের সুযোগ পেয়েছিলেন। তেইশ জুলাই দু হাজার একুশ সালে ভারতের হয়ে প্রথম এবং শেষ ওয়ানডে ম্যাচ খেলেছিলেন তিনি। সেই ম্যাচে চোদ্দো বলে মাত্র সাত রান করে আউট হয়ে যান। এরপর দু হাজার একুশের আঠাশ জুলাই টি টোয়েন্টিতে অভিষেক হয় Nitish Rana-র। খেলেছিলেন মাত্র দুই ম্যাচ। ওই দুই ম্যাচে মাত্র পনেরো রানই করেছিলেন তিনি। তার সর্বোচ্চ স্কোর ছিল নয়।
Nitish Rana দু হাজার আঠারো সাল থেকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন। KKR হয়ে তিনি একশো আট ম্যাচে আঠাইশ পয়েন্ট ছয় পাঁচের গড়ে দু হাজার ছশো ছত্রিশ রান করেছেন। এর মধ্যে আঠারোটি অর্ধশত রান রয়েছে তার। তার সর্বোচ্চ স্কোর ছিল সাতাশি। এছাড়াও তিনি বল হাতে দশ উইকেট নিয়েছেন। আসলে Nitish Rana নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। দীর্ঘ ব্যর্থতার জেরে তিনি যেমন ভারতীয় দলে সুযোগ পাননি, তেমনি KKR-এর হয়ে বড়সড় কিছু করতে না পারায় নাইট শিবির তাকে ছেঁটে ফেলেছে। তবে তিনি নিজেকে প্রমাণ করতে আবারও ব্যর্থ হয়েছেন।